নমস্কার শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Nimbark Gita ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নারায়ণ শিলা স্নান মন্ত্র নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের প্রত্যেকের বাসায় কম বেশি নারায়ণের শালগ্রাম শিলা আছে। তা আমরা প্রতিদিনই সেই নারায়ণের শিলাকে বা নারায়ণের যে শালগ্রাম শিলা সেটিকে স্নান করাই। তা নারায়ণের শালগ্রাম শিলাকে স্নান করানোর জন্য আমাদেরকে এই দুটি মন্ত্র পাঠ করতে হবে। তা এই দুটি মন্ত্র পাঠের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ আমরা শিখি। তা আমরা প্রথমে দেখে নিই যে প্রথম মন্ত্রটি, এখানে দুটি মন্ত্র আছে, ঠিক আছে? দুটি মন্ত্রই আমাদেরকে শালগ্রাম শিলা স্নানের ক্ষেত্রে পাঠ করতে হবে। তা প্রথমটা নারায়ণ শিলা, দুইটাই স্নান মন্ত্র, প্রথমটা দুই লাইনের এবং পরেরটা হলো গায়ত্রী মন্ত্র। নারায়ণ শিলা স্নানের যে দুইটা মন্ত্র আছে, দুই নম্বরটা হলো নারায়ণের গায়ত্রী মন্ত্র। অর্থাৎ প্রথমটা হলো শিলা স্নান মন্ত্র এবং পরেরটা হলো গায়ত্রী মন্ত্র। এই দুইটি মন্ত্র পাঠের মাধ্যমে আমাদেরকে নারায়ণের যে শালগ্রাম শিলা সেটিকে স্নান করাতে হবে। তা দেখুন প্রথমে কি লেখা, ওম সহস্র শীর্ষা পুরুষোহ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিম সর্বতঃ স্পৃত্বা অত্যতিষ্ঠ দশাঙ্গুলম। ওম নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। ওম। অর্থাৎ দুই নম্বরটা হলো নারায়ণের গায়ত্রী মন্ত্র। তা আমরা প্রথমে স্নান মন্ত্র দেখি, তারপর গায়ত্রী মন্ত্র। এই দুইটি অবশ্যই দুইটি মন্ত্র পাঠের মাধ্যমে আপনারা স্নান করাবেন। তা দেখুন প্রথম লেখা ওম, ঠিক আছে? এই যে দেখছেন ওম, এটা মূলত ত্রাক্ষর বলা হয়, অর্থাৎ তিনটি অক্ষর সম্মিলনে আ যোগ উ যোগ ম, এই তিনটি অক্ষরের সম্মিলনে অর্থাৎ আউম। উচ্চারণটা হলো আউম। অনেকে ওম বলে, এভাবে ওম হবে না, এটা হলো আউম। আ দ্বারা আপতি, ঠিক আছে, অর্থাৎ আদিমত্ত, অর্থাৎ সৃষ্টিকে বোঝায়। উ দ্বারা উৎকর্ষ, অর্থাৎ যিনি আমাদের উৎকর্ষ সাধন করেন, আমাদের পালনকর্তা বিষ্ণুকে বোঝায়। ম দ্বারা মিতি, অপমিতি, অর্থাৎ ধ্বংসকর্তা যিনি, অর্থাৎ আমাদের মহাদেব শিবকে বোঝায়। তা দেখুন ওম দ্বারা এই তিনটি অক্ষরকে বোঝায় আউম, ঠিক আছে? তাহলে আমরা আউম উচ্চারণ করবো, অর্থাৎ আ দিয়ে শুরু করব। তাহলে আউম সহস্র শীর্ষা পুরুষঃ পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাত সহস্রাক্ষ। এখানে দেখুন দন্ত্যস্য, দন্ত্যস্য উচ্চারণ হলো স। আমরা প্রতিটা ভিডিওতেই বলে দিই দন্ত্যস্য উচ্চারণ হলো স। তাহলে সহস্রাক্ষ, সহস্রাক্ষ, ঠিক আছে? সহস্রা, সহস্রা রফলা আছে দন্ত্যস্যর নিচে, তাহলে সহস্রাক্ষ, সহস্রাক্ষ। এই যে ক্ষীয়, এই ক্ষীয়ের সংস্কৃত উচ্চারণ হলো ক্ষ, ক যুগ মূর্ধন্যস্য, ঠিক আছে? তাহলে উচ্চারণটা হবে ক্ষ, ক্ষ। তাহলে সহস্রাক্ষ, সহস্রপাত, সহস্রপাত, ঠিক আছে? স্বভূমিম, স্বভূমিম, অনুস্বার, অনুস্বার উচ্চারণ হলো ম, কোনো একটা শব্দের শেষে যদি অনুস্বার থাকে সেটার উচ্চারণ হলো ম। তাহলে ভূমিম সর্বতঃ, সর্বতঃ, এখানে একটি বিসর্গ আছে, বিসর্গ থাকলে উচ্চারণ হ। তবে এই ক্ষেত্রে হটা উজ্জ্বরূপে থাকবে, কারণ একটি লাইনের মাঝখানে বা একটি অংশের মাঝখানে একটা শ্লোক কিন্তু বা একটি মন্ত্র কিন্তু চারটা অংশে পাঠ করতে হয়। তাই এখানে দেখুন এই অংশের ঠিক এই জায়গায় মাঝখানে আছে, তাহলে সর্বতঃ সর্বতঃ, ঠিক আছে। সভূমিম সর্বতঃ স্পৃত্বা অত্যতিষ্ঠ দশাঙ্গুলম। এখানে দেখুন স্পৃত্বা, স্পৃত্বা উচ্চারণ করবো, তয়ের নিচে বফলা আছে, তয়ের নিচে যদি বফলা থাকে, তয়ের নিচে যদি বফলা থাকে উচ্চারণটা হবে তুয়া, এভাবে, ঠিক আছে। তয়ের নিচে বফলা থাকলে উচ্চারণ হবে তুয়া। তাহলে স্পৃত্বা, স্পৃত্বা অত্যতিষ্ঠ দশাঙ্গুলম, অত্যতিষ্ঠ দশাঙ্গুলম, ঠিক আছে, দশাঙ্গুলাম। আমি আবার বলি প্রথম থেকে নারায়ণ শিলা স্নান মন্ত্র। ওম সহস্র শীর্ষা, সহস্র, সহস্র বলবো না, স বলবো না, বলবো স। সহস্র শীর্ষা পুরুষঃ, পুরুষঃ। দেখুন এই ক্ষেত্রে পুরুষঃ, কারণ একটি অংশের শেষে কিন্তু বিসর্গ আছে, যেহেতু চারটা অংশে পাঠ করতে হয়, একটা অংশের শেষে কিন্তু বিসর্গ আছে, তাহলে সেই ক্ষেত্রে বিসর্গটার উচ্চারণ হ, হ পূর্ণরূপে হ হবে। আর যখন একটি অংশের মাঝখানে বিসর্গ আছে তখন সেটা উজ্জ্বরূপে থাকবে। এখানে সর্বতঃ, এই ক্ষেত্রে সর্বতঃ আর এই ক্ষেত্রে পুরুষঃ, পুরুষঃ, ঠিক আছে। ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাত স্বভূমিম সর্বতঃ, স্বভূমিম সর্বতঃ স্পৃত্বা, স্বভূমিম সর্বতঃ স্পৃত্বা অত্যতিষ্ঠ দশাঙ্গুলম, অত্যতিষ্ঠ দশাঙ্গুলম। তা এই ছিল নারায়ণের শিলা স্নান মন্ত্রের প্রথম মন্ত্র। দুই নম্বর মন্ত্র বা গায়ত্রী মন্ত্রটা আমরা লক্ষ্য করি। ওম নারায়ণায় বিদ্মহে, ওম, ওম দিয়ে আরম্ভ করবেন। ওম নারায়ণায় বিদ্মহে, এখানে দেখুন দয়ের নিচে ম আছে, তাহলে বিদ্ম উচ্চারণটা হবে এভাবে, বিদ্ম, বিদ্মহে, বিদ্মহে। ওম, ওম নারায়ণায় বিদ্মহে বাসু, বাসু, বাসুদেবায়, বাসুদেবায় ধীমহি, বাসুদেবায় ধীমহি, দন্তেশ্বর উচ্চারণ স, ধীমহি তন্নো বিষ্ণু, তন্নো বিষ্ণু, তন্নো বিষ্ণু প্রচোদয়াত ওম, তন্নো বিষ্ণু প্রচোদয়াত ওম। এক্ষেত্রে বিসর্গটা উজ্জ্বরূপে থাকবে, তাহলে তন্নো বিষ্ণু প্রচোদয়াত ওম, ঠিক আছে। তা আমি আবার বলি প্রথম থেকে। ওম, ওম সহস্র শীর্ষা পুরুষঃ সহস্রাক্ষ, সহস্রাক্ষ ক্ষয়ের উচ্চারণ হলো ক্ষ, তাহলে সহস্রাক্ষ সহস্রপাত স্বভূমিম সর্বতঃ স্পৃত্বা অত্যতিষ্ঠ অত্যতিষ্ঠ, এখানে দেখুন একটি জফলা আছে, তাহলে অত্য এভাবে বলবেন, অত্যতিষ্ঠ, অত্যতিষ্ঠ, অতীয় অর্থাৎ অন্তস্থ যোগ রস্বইকার এভাবে আসবে, অতীয়। এই যে তয়ের সাথে জফলা আছে, তয়ের সাথে জফলা থাকায় তীয় উচ্চারণটা হবে, ঠিক আছে, তীয়। তাহলে অতীয়, অতীয়তিষ্ঠ, অতীয়তিষ্ঠ দশাঙ্গুলাম। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নু বিষ্ণু, তন্নু বিষ্ণু প্রচোদয়াৎ ওম, তন্নু বিষ্ণু প্রচোদয়াৎ ওম। তা এই ছিল নারায়ণের স্নান মন্ত্র। আমরা সবাই ছন্দ দিয়ে বলি, আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন, ঠিক আছে? প্রত্যেকে আমার সাথে সাথে বলবেন। ওম সহস্রো শিরীষা পুরুষঃ, ওম সহস্রো শিরীষা পুরুষঃ, সহস্রাক্ষ সহস্রোপাৎ, সহস্রাক্ষ সহস্রোপাৎ, সো ভূমিं সর্বতঃ স্পৃত্বা, স ভূমিं সর্বতঃ স্পৃত্বা, অত্যতিষ্ঠদ্দশাঙ্গুলম, অত্যতিষ্ঠদশাঙ্গুলম। ওম নারায়ণায় বিদ্মহে, ওম নারায়ণায় বিদ্মহে, বিদ্মহে, ঠিক আছে, বাসুদেবায় ধীমহি, বাসুদেবায় ধীমহি, তন্নো বিষ্ণুঃ প্রচোদয়াৎ ওম, তন্নো বিষ্ণুঃ প্রচোদয়াৎ ওম। ঠিক আছে? তা এই ছিল নারায়ণের যে শালগ্রাম শিলা, সেই শালগ্রাম শিলাকে স্নান করানোর মন্ত্র। আপনারা অবশ্যই যখন নারায়ণের শিলাকে স্নান করাবেন বাসায় বা বাড়িতে যে জায়গাতেই আপনাদের নারায়ণের শিলা থাকবে সেখানে আপনারা যখন স্নান করাবেন তখন অবশ্যই এই মন্ত্রটি পাঠের মাধ্যমে আপনারা স্নান করাবেন, ঠিক আছে? তাই ছিল নারায়ণের শিলা বা নারায়ণের শালগ্রাম শিলার স্নান মন্ত্র। আশা করি আপনারা এই দুটি মন্ত্র অবশ্যই পাঠ করবেন, শিখবেন এবং এই দুটি মন্ত্র পাঠের মাধ্যমে আপনারা আপনাদের যে নারায়ণের শিলা বা নারায়ণের যে শালগ্রাম শিলা আছে সেই শালগ্রাম শিলাকে অবশ্যই প্রতিদিন স্নান করাবেন। তা আজ এ পর্যন্তই ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মনের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের আজকের এই ভিডিওটির কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। তা আজ এ পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সর্বদা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।